আচ্ছা, তোমার বাবা আবার এসে পড়বে না?
আরে না, বাবা তো অসুস্থ হয়ে রয়েছে, সে এখন এমনি রেস্টে আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে না কোথায়?
এইখানে আমার তো আর ধৈর্য কুলাচ্ছে না, কখন তোমার কাছে যাব, মনটা শুধু উড়ু উড়ু করতেছে।
এখানে। আচ্ছা চালু করে আসো।
আমি জীবনে প্রথমবার এরকম জায়গা দেখছি। সব সময় শুধু মোবাইলেই দেখা গেছি, মোবাইলে দেখা দেখা ভাবতাম আদৌ কি বাস্তবে এরকম হয়।
আমার জীবনেও না প্রথম, কারণ মনে করো তুমি যখন আমার শরীরের ভিতরে হাত দিছো না, আমারও ভালো লাগতেছে। আচ্ছা হাত যখন দিছো তাহলে ওই জিনিসটার পুরোটাই ঢুকাইয়া দাও, সবচেয়ে ভালো হইব নি। স্যার কি বাসায় আছে?
ও, আপনি আসছেন?
জি, কালকে আসছিলাম, আইসা স্যারের পাইনি, সেজন্য আবার এখন আসলাম।
ও হ্যাঁ, আব্বু বাসায় আছে, আপনি আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন আসেন, আপনি এখানে বসেন বসেন, রাখেন ব্যাগ ট্যাগ সব কিছু এখানে রাখেন।
আচ্ছা স্যার কোথায় এখন?
ও আব্বু, আব্বু তো উপরে একটু রেস্ট নিতেছে, কালকে ঢাকা গেছিল তো, আস্তে আস্তে মোটামুটি অনেক রাত হয়ে গেছে, তাই শরীরটা একটু ক্লান্ত তো, তার কারণে আর কি শুয়ে আছে।
ও বুঝতে পারছি।
তো আপনার আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি।
আমি না আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি রাগ না করেন।
আরে বলতে পারবা, সমস্যা নেই, তুমি ছোট মানুষ, যা বলবো বলো।
বলবো? রাগ করবেন না তো?
বলো। না না না,
আমি না আপনাকে প্রথম দেখাতেই না পছন্দ করে ফেলছি।
তুমি তুমি এটি কি কইতেছো? আচ্ছা
দেখেন, এইভাবে না করেন না, আমি সত্যি সত্যি আপনার অনেক পছন্দ করি। আপনি যখন আমাদের বাসায় আসেন আমি প্রায় সময় লুকায় লুকায় শুধু আপনাকেই দেখি।
সত্যি
হ্যাঁ
এই বাড়িটা কি আপনাদেরই তো না?
হ্যাঁ, এই বাড়িটা আমাদেরই, মানে আমার বাবার, আর বাবার একমাত্র সন্তান হচ্ছি আমি, তার মানে কি বাবার পরে এ বাড়ি আমার।
হুম? আরো কি আরো কি বাড়ি টাড়ি আছে?
হ্যাঁ, আমাদের মোট আরো তিনটা বাড়ি আছে।
ও যাই হোক, এই বাড়িতে যদি বিয়ে হতে থাক, মানে ওই বললাম
জি এখন দেখেন, আমি তো আপনাকে ভালোবাসি বললামই, আপনি তো কিছুই বললেন না। দেখেন আমাকে এভাবে ফিরাই দিয়েন না।
কি আর বলবো, আমিও এই বাড়িতে যখন মাঝে মাঝে আসি প্রাইভেট পড়ানোর জন্য, আপনার প্রতিও না আমার না মানে চোখে নজরে লেগে গেছে না, আমি সাহস পাই না, কারণ আপনি হচ্ছেন বড় লোকের পোলা, এই জন্য।
রাখেন আপনি বড় লোকের পোলা, ভালোবাসার কাছে এইসব টাকা পয়সা কিছুই না। যেহেতু আপনিও মনে মনে আমাকে ভালোবেসে ফেলছেন, ভয় কিছু বলতে পারেন নাই, আজকে তো সেই গুমর তো ফাঁস হয়ে গেল। তাই বলছি কি, চলে না আমরা এই ভালোবাসাটাকে অন্য এক পূর্ণতা দেই।
না না, বিয়ার আগে এইসব মানে কেমন দেখা যায় না।
কি আপনি এগুলি কি বলতেছেন? আপনাদের কলেজে কি স্কুলে কি এরকম হয় না? আপনি কি আর বান্ধবীদেরকে দেখেন নাই?
হ, আমার বান্ধবীরা তো বিয়ের আগে দুই তিনটা বাচ্চা হালাইয়া জাগা মনে করে ক্ষয় করে পরে গেল, মানে বিয়া শাদি বসে বান্ধবীরা বলছে।
তাহলে মাত্র তো আমি একটা বারই বলছি, আর একটা বার আপনি না করছেন কেন? এটা তো আমাদের একটা পূর্ণতা দেওয়া দরকার, আমাদের স্মৃতি হয়ে থাকবে এই ভালোবাসা।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে কিন্তু আমি এটি খুলে হালাইলাম।
হ্যাঁ, খুলে ফেলুন এখনই।
আচ্ছা, তোমার বাবা আবার এসে পড়বে না?
আরে না, বাবা তো অসুস্থ হয়ে রয়েছে, সে এখন এমনি রেস্টে আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে না কোথায়?
এইখানেই।
এখানে।
আমার তো আর ধৈর্য কুলাচ্ছে না, কখন তোমার কাছে যাব, মনটা শুধু উড়ু উড়ু করতেছে।
আচ্ছা চালু করে আসো।
আমি জীবনে প্রথমবার এরকম জায়গা দেখছি, সব সময় শুধু মোবাইলেই দেখাই গেছি, মোবাইলে দেখা দেখা ভাবতাম আদৌ কি বাস্তবে এরকম হয়।
আমার জীবনেও না প্রথম, কারণ মনে করো তুমি যখন আমার শরীরের ভিতরে হাত দিছো না, আমারও ভালো লাগতেছে। আচ্ছা হাত যখন দিছো তাহলে ওই জিনিসটার পুরোটাই ঢুকাইয়া দাও, সবচেয়ে ভালো হইবে নি।
এই তো
যাই হোক, আমার তো ফার্স্ট টাইম তো, মানে কি কইমু, মানে খুব ভালো লাগে গেছে।
ভাল লাগছে।
হ্যাঁ
তাহলে কি এখন থেকে কি আমরা প্রতিনিয়ত এভাবে একটু এনজয় করব?
ঠিক আছে, আমি যখন আমি বাসার থেকে তোমার জন্য আমি সবসময় আমার হাতে বিশ মিনিট সময় নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি এখন দ্রুত কাপড় চোপড় সব কিছু ঠিকঠাক করো, আবার তো বাবা চলে আসবে তোমাকে পড়ানোর জন্য। হ্যাঁ তাহলে আমি যাই, আমি গিয়ে এদিক দিয়ে ফ্রেশ হয়ে বাবাকে পাঠিয়ে দিই, আর তুমি এদিক দিয়ে রেডি হয়ে যাও।
হ হ,
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই তুই এখানে কি করিস?
আব্বা তুমি ওই তোমার ছাত্রী আসছে, ওই ওনাকে সোফার রুমে বসাই তোমাকে ডাকতে যাচ্ছিলাম।
ও, তা তুই তো লেখাপড়া ঠিক মতো করিস না, তাহলে আয় তুইও বয়, দুইজন একসঙ্গে পড়াই।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো নে। ওই তোমার ছাত্রী আসছে, যা দেখো অনেকক্ষণ ধরে বইসা রয়েছে, যাও।
আচ্ছা তুই যা, আসিস।
আচ্ছা আমি নিয়ে আসতেছি, বই খাতা নিয়ে আসতেছি। যাক ভালো সময় বের হয়েছি, আর একটু যদি খালি দেরি করতাম তাইলে আজকে বাপের হাতে ধরা পড়ছিলাম। যাক এখন তো তাড়াহুড়ো করে সব কিছু শেষ করতে হবে।
কি পড়ো?
স্যার ওই যে আপনি যে পরশু দিনকে পড়াটা দিছিলেন না, ওই পড়াটা এখন মুখস্থ করলাম।
হ্যাঁ,
আর কালকে আপনারা এসে তো আমি পাইনি, চলে গেছি।
ও মানে কালকে আমার একটু অসুবিধা ছিল, এই জন্য আমার পাওনি।
ও আপনার কি কোনো অসুখ হয়েছে স্যার?
একটু শরীরটা খুব দুর্বল দুর্বল ভাব, এই জন্য মানে কালকে একটু রেস্টে ছিলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে কি আপনি আজকে এই পড়াটা দিবেন নাকি?
হ্যাঁ, এইটা পড়বা আর এইটা পড়বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি এখন আমি যাব?
না যাবা কে, আইসো বসো। দেখো লেখাপড়া জীবনের মূল্য সম্পদ, কিন্তু এই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু জীবনে প্রতিষ্ঠা হতে গেলে লেখাপড়া করে চাকরি বাকরি করে তারপরে প্রতিষ্ঠিত হতে হয়। কিন্তু তুমি আগে বিয়ে করবা না, লেখাপড়া শেষ করে বিয়ে করবা, বুঝছো?
ঠিক আছে স্যার, আপনি যেটা কইছেন আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আর এই ফেসবুকে মোবাইলে ওই সমস্ত দেখবা না, দেখে কিন্তু অনেক মেয়ে খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে কিন্তু নেশাখোর হয়েছে, মাতাল হয়েছে, আবার এই যে কি আব্বা না বাবা খায় এইগুলো খাওয়া শিখছে।
না
কিছুতেই ওই সমস্ত করবা না, তুমি মন দিয়ে লেখাপড়া করবা। কি মনে থাকবে কথাটা?
জি স্যার, আপনার কথা বললাম না, আমি অক্ষরে অক্ষরে পালন করব, আমাকে দেয়া কখনো ওসব হবে না।
আচ্ছা, সেইটাই আমি তোমার দোয়া করি তুমি যেন বড় হও।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে আমি এখন যাই। হ্যাঁ
হ্যাঁ যাবা, এখন তুমি যাতে পারো, আগেও দেওয়া লাগবে না তুমি যেতে পারবা?
না না, আজ্ঞা দেওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো।
আচ্ছা
না না, আজ্ঞা দিতে হবে না। আচ্ছা স্যার তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা, মেয়েটা খুব ভালো, লেখাপড়ায় খুব মন আছে।